প্রথম দুইটা যে স্পিডে ওনারা পারছিল, আমার ফ্লেক্সিবিলিটিটা কি আসছে ক্যামেরাতে? টাইম চলে যেতেছে কিন্তু।
আমরা সিনিয়রদেরকে জিতাই দিলাম।
জোস। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম গেম অন উইথ নিয়নে। আজকে আমার সাথে আছে BUP-র স্টুডেন্টরা এবং তাদের সাথে আমরা ক্রিকেটের কিছু ইন্টারেস্টিং গেম খেলবো। BUP-র স্টুডেন্টদেরকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, টিম এ এবং টিম বি। তিন রাউন্ড শেষে আসেন দেখে নেই কোন টিম শেষ পর্যন্ত জিতে। রাউন্ড ওয়ান, যার নাম হচ্ছে ব্রেইনের গুগলি। প্রত্যেকটা টিমকে আমরা পাঁচটা করে কোয়েশ্চেন করবো এবং 90 সেকেন্ড টাইম থাকবে তাদের হাতে এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার দেওয়ার জন্য। দেখি কোন টিম শেষ পর্যন্ত এই রাউন্ড জিতে নিয়ে যায়। পাঁচটা question, 90 second time. Okay, time ready? 3, 2, 1, go. T20 ক্রিকেটে বাংলাদেশের জন্য সেরা বোলিং ফিগার মোস্তাফিজুর রহমানের, সে 6 উইকেট নেয় কত রান দিয়ে? চারটা option, 10 run, 12 run, 14 run, 18 run.
10 run.
Okay, ঠিক হয়ে গেছে। সেকেন্ড কোয়েশ্চেন, ওডিআই ক্রিকেটে সবচেয়ে বেশি রানের ব্যবধানে হারে শ্রীলঙ্কা, সেটা কোন টিমের এগেইনস্টে? India, Australia, New Zealand, Pakistan.
India.
এইটাও ঠিক হয়ে গেছে। ওকে, 3 নাম্বার কোয়েশ্চেন, টেস্ট ইতিহাসে এক ইনিংসে সবচেয়ে কম রান করে কোন দল? Bangladesh, West Indies, New Zealand, Sri Lanka.
West Indies.
এটাই ফাইনাল অ্যান্সার? এটা ভুল হয়েছে, নিউজিল্যান্ড হচ্ছে ঠিক অ্যান্সার। 4 নাম্বার কোয়েশ্চেন, শুধুমাত্র দুইটা দেশ 1000 বা তার বেশি ওডিআই ম্যাচ খেলছে, এই দুইটা দেশ কোন দুইটা দেশ? আচ্ছা, একটা দেশের নাম বলেন এই দুইটা দেশের ভিতরে, তাইলেই হবে। নিউজিল্যান্ড। ওকে, এটা ভুল হয়েছে, India and Australia. Last question, test ক্রিকেটে বাংলাদেশ কততম সদস্য হিসাবে যুক্ত হয়? চারটা অপশন, 8, 9, 10, 11।
8।
8।
8।
কতক্ষণ হয়েছে?
আচ্ছা, ভাবেনি ভাবেনি।
8। টাইম আছে কিন্তু।
শিওর ভাই।
8। 8।
8।
আচ্ছা, 8।
8।
অ্যান্সার হচ্ছে 10।
10।
সুতরাং আপনারা পাঁচটার ভিতরে দুইটা পারছেন না, বাট আমার কাছে মনে হয় প্রথম দুইটা যে স্পিডে ওনারা পারছিল, এটার জন্য একটা তালি দেন না। ওকে, ঠিক আছে, আসেন এবার টিম বি চলে আসেন। টিম বি, আপনাদের তিনটা পারতে হবে, সুতরাং আপনারা হাইয়েস্ট গেলে দুইটা মিস করতে পারবেন। টি20 ওয়ার্ল্ড কাপ কিন্তু মিস করেন না, টফিতে দেখেন না, কেননা টফিতে বাদ যাবে না একটা বলো। ওকে, 90 সেকেন্ড, 3, 2, 1, গো। টি20 ইন্টারন্যাশনালে সবচেয়ে বেশি ইন্ডিভিজুয়াল চারটা ইনিংসের তিনটাই হচ্ছে অস্ট্রেলিয়ানদের, আরেকটা কোন দেশের খেলোয়াড়ের? চারটা option, Pakistan, Afghanistan, New Zealand, Bangladesh. Time চলে যেতেছে কিন্তু।
আফগানিস্তান।
আফগানিস্তান কেন? ঠিক হয়ে গেছে অ্যান্সার। ওকে, ঠিক আছে। 2 নাম্বার কোয়েশ্চেন, কোন এক টেস্ট ইনিংসে 10টার 10টা উইকেটই নেয় একজন বলার, সেই বলার কোন দেশের? Pakistan, India, Australia, West Indies.
ওনারা যথেষ্ট টাইম নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ আছে না, ইন্ডিয়া আছে একটা।
করতেছে, টাইম কিন্তু চলে যাবে।
পাকিস্তান, পাকিস্তান।
পাকিস্তান ভুল হয়েছে, ইন্ডিয়া হচ্ছে ঠিক অ্যান্সার। ওকে, 2019 বিশ্বকাপের অভিষেক ম্যাচে লিটন কুমার দাস কত রান করে? 88, 92, 94, 102।
88।
হয় নাই, 94। ওকে ঠিক আছে, পরের কোয়েশ্চেন, ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ইতিহাসে এক ইনিংসে 7টা উইকেট নিয়েছে কয়জন বলার? 1, 3, 5, 7। কতক্ষণ হয়েছে? 20 সেকেন্ড বাকি আছে কিন্তু মাত্র।
তিনজন,
1, 3, 5, 7,
তিনজন।
তিন তিন তিন।
তিনজন। এটাও ভুল হয়েছে, লাস্টেরটা যদি আপনারা না পারেন তাইলে কিন্তু ওকে। দেশের মাটিতে বাংলাদেশের বিপক্ষে এক ইনিংসে 400 রান করে কোন দল? Australia, India, Pakistan, New Zealand. কোয়েশ্চেনটা বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আরেকবার, আরেকবার।
দেশের মাটিতে বাংলাদেশের বিপক্ষে এক ইনিংসে ওডিআইতে 400 রান করে কোন দল? Australia, India, Pakistan, New Zealand.
New Zealand. আচ্ছা, New Zealand final.
New Zealand, New Zealand.
হ্যাঁ,
অ্যান্সারটা হচ্ছে ইন্ডিয়া আনফরচুনেটলি। এবং দুইটা ঠিক অ্যান্সার দিয়েও কিন্তু টিম এ প্রথম রাউন্ড জিতে গেছে। একটা তালি দেন। হ্যাঁ, ওকে, জোস।
আমরা সিনিয়রদেরকে জিতাই দিলাম, জিতাই দিলাম,
সিনিয়রদের হিসাবে জিতে দিচ্ছেন। পরের রাউন্ডেও কি সিনিয়রদের সম্মান করবেন না?
না, ওটা দেখা যাবে, ওটা দেখা যাবে।
ওইটা দেখা যাবে। ওকে ঠিক আছে। রাউন্ড 2, যার নাম হচ্ছে কেই ক্রিকেটার। এই রাউন্ডে প্লেয়ারদের চুল দেখানো হবে এবং চুল দেখে প্লেয়ারকে গেস করতে হবে। প্রত্যেকটা টিম 30 সেকেন্ড করে টাইম পাবে। যেই টিম সবচেয়ে বেশি গেস করতে পারবে তারা এই রাউন্ড জিতে যাবে। ওকে, প্রথমে এবার টিম বি যাইতেছে। 30 সেকেন্ড টাইম, তিনটা হেয়ার স্টাইল চুল দেখবেন, ওই ক্রিকেটারকে গেস করতে হবে। উল্টা রাখেন, উল্টা রাখেন। ওকে, টাইম রেডি, 3 2 1 গো। দেখেন
প্রথমটা এটা ইংল্যান্ডের ওই যে প্লেয়ারটা ছিল না,
প্রথম দেখি কারে, আমারও দেখেন কে দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
Next
Andrew Strauss
না হয়নি, হয়নি,
next next next.
না, এই এটা হচ্ছে ইয়া মাস্টার ইয়া মোর্তাজা রে, Mashrafe Mortaza,
Mashrafe Mortaza,
হয় নাই, না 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 না, এটা না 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 হয় নাই।
এটা না না,
Shoaib Akhtar.
Shoaib Akhtar, sure sure বলেন, Shoaib Akhtar.
হ্যাঁ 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 শিওর,
হ্যাঁ,
Time's up, unfortunately একটাও হয় নাই। ঠিক আছে, প্রথমেরটা হচ্ছে সৌম্য সরকার, এই যে এইটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, লাস্টে যেটা ধরছিলেন সেটা সৌম্য সরকার। এইটা ছিল বীরেন্দার সেহবাগ, যাকে আপনারা মাশরাফি মুর্তজা বলছেন।
সেম।
আরেকটা হচ্ছে বীরেন্দার সেহবাগই ছিল আরেকটা, ঠিক আছে।
একই লাগে দেখতে।
কি রে ভাই,
স্ক্যাম,
এইটা কঠিন মজা হয়েছে যে একটা চুল সহ একটা চুল ছাড়া।
এটা বুঝাই যায় না।
স্ক্যাম হয়ে গেল, এমসিকিউর মতো হয়ে গেছে।
তিনটার ভিতরে একটাও হচ্ছে আপনারা পারেন নাই। আপনাদের এখন দোয়া করতে হবে তারাও যেন একটাও না পারে।
পারবে না
ওকে,
পাইরো না ভাই, পাইরো না,
ইনশাআল্লাহ, পারবে
পারবে না, পারবে না।
পাইরো না,
না
ওকে ঠিক আছে, চলে আসেন, চলে আসেন, পরের জন্য চলে আসেন।
পাইরো না।
টিম বি একটাও পারে নাই, আপনারা একটা পারলেই হয়েছে।
ইনশাআল্লাহ।
এই জন্য টাইম নিয়ে দেখেন, 30 সেকেন্ড টাইম আছে। Okay, timer ready, 3 2 1 go.
Warner
Time চলে যাইতেছে কিন্তু।
দেখি এটা
এটা মুস্তাফিজুর লাগতেছে।
এটা মুস্তাফিজুর রহমান। ওকে, একটা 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 ঠিক হয়েছে ওনাদের।
এটা ওয়ার্নার,
ওকে, এইটা ওয়ার্নার আর
শোয়েব, শাহিদ আফ্রিদি।
শাহিদ আফ্রিদি।
শাহিদ আফ্রিদি। শেষ, এটাই আপনাদের গেস? না, হয়নি, বাট ওনারা একটা পারছে, যেহেতু এই রাউন্ড ওনারা জিতে গেছে, ঠিক আছে?
দুইটা পাইছি, দুইটা।
একটা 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 না না, একটাই পারছেন, একটাই পারছেন।
একটা ওয়ার্নার।
না, এক হচ্ছে শুধু মোস্তাফিজুর রহমান যেটা, সেটা আপনাদের হইছে। এটা ছিল রিঙ্কু সিং, রিঙ্কু সিং যেটা আপনারা শাহিদ আফ্রিদি বলছিলেন মনে হয়। আরেকটা ছিল ব্রেটলি, ব্রেটলি এইটা পারা উচিত ছিল আমার মনে হয়, একদম আইকনিক একটা হেয়ার স্টাইল কিন্তু।
ও ব্রেটলি, হ্যাঁ চেনা চেনা লাগতেছিল, চেনা চেনা লাগতেছিল।
এবং এরই মাধ্যমে 2-0-তে আপনারা অলরেডি কিন্তু গেম জিতা গেছেন গা। বাট 3 নাম্বার রাউন্ড আছে, যেটা কিনা একটা সম্মানের লড়াই। সম্মান বলেও তো একটা কথা আছে নাকি? সো লাস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট ওয়াশ করতে হবে, একদম হোয়াইট ওয়াশ করে দিতে হবে কিন্তু।
ওয়াশ আউট করতে হবে। ও হোয়াইট।
সুতরাং আমরা চলে যাই 3 নাম্বার রাউন্ডে। রাউন্ড 3, যার নাম হচ্ছে মুখোমুখি মিটমাট। এই রাউন্ডে দুইটা টিম এক ওভার এক ওভার ক্রিকেট খেলবে। যারা বেশি রান করতে পারবে তারা জিতে যাবে, সহজ কথা। স্ট্রেইটে কেবলমাত্র 4 এবং 6 আছে। আপনারা রেডি লাস্ট রাউন্ডের জন্য? সম্মানের লড়াই কিন্তু। সরাসরি আমরা লাস্ট রাউন্ডে চলে যাই। ওকে, প্রথমে ব্যাটিং করতেছে টিম এ। 3 2 1 গো। ওকে, এক বল, কোনো রান হয় নাই, কিচ্ছু হয় নাই। ওহো যাক, কিন্তু আইমানের মাথায় লাগছে, সেই হইছে। ওকে, 2 বল কিচ্ছু হয় নাই। 4, 3 বল 4 রান। আমার ফ্লেক্সিবিলিটিটা কি আসছে ক্যামেরাতে? Thank you. 4, 8 run.
4 4।
হ্যাঁ, ব্যাটসম্যান চেঞ্জ করা যাবে।
এই না থাক, আরেকটা খেলি, আরেকটা বল খেলি।
হ্যাঁ, 2 বল আছে আর 4 বলে 8 রান।
দুই বল আছে, দুই বল আছে, দুই বল আছে বন্ধু।
না, বলার চেঞ্জ করা যাবে না।
ঠিক আছে, দেখি ভাই পারি কিনা।
ওকে, আর 2টা বল বাকি আছে। 8 রান হইছে। উইকেট তো একটাই, উইকেট কিন্তু একটাই, শেষ।
শেষ।
8 রান।
যাক, দুটো চার মারছে, কোনো প্যারাই নাই।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। সুতরাং অন্য টিমের জন্য টার্গেট হচ্ছে 10 রান। ওকে, যাব।
না না, নো ওয়ারিস
10 রান লাগে মান সম্মানের কিন্তু। Team B. Okay, 3 2 1 go. আরে ঠেকানোর খেলা না তো,
ভাই, একটু দেখলাম আর কি ফার্স্ট বলটা।
এটা এই জায়গায় কোনো পিচের কন্ডিশনও নাই ভাই, মারেন আপনি শুধু। 3 2 1 গো।
খেলুম না।
এবং এরই মাধ্যমে টিম বি হোয়াইট ওয়াশ হয়ে গেছে গা, জাস্ট হোয়াইট ওয়াশ হয়ে গেছে গা। ওই গাড়ি থেকে আবার ইয়ান গিফটগুলান।
আজকে যদি না খাইছো রিমন ভাই, তোমাকে ক্যাম্পাসে যা।
এরই মাধ্যমে টিম এ টিম বি কে হোয়াইট ওয়াশ করে জিতছে। আপনাদের জন্য একটা ছোট্ট গিফট, একটা ব্যাট এবং বল, যেন আপনারা ক্রিকেট খেলতে পারেন।
Thank you ভাই। ও ও
তারা হারছে এই জন্য শুধুমাত্র তাদের জন্য বল। হ্যাঁ,
আরো একটা এক্সট্রা হয়ে গেল।
সো আমার কাছে মানে ইট ওয়াজ সুপার ফান বিইউপির স্টুডেন্টদের সাথে এই ভিডিওটা শুট করা। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে সেটা আমাদেরকে জানিয়ে দিতে পারেন সোশ্যাল মিডিয়াতে। আপনাদের এপিসোডটা যদি কেউ পোস্ট করে নিজের মতামত লিখে এবং ওই পোস্টে যদি সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট পড়ে তাহলে কিন্তু তার জন্য একটা গিফট থাকবে। বিশাল একটা ব্যাপার। দুইটা হ্যাশট্যাগ তার ইউজ করতে হবে, hashtag toffee, hashtag game on with Neyon, তাইলে কিন্তু সে কাম ঘটায় ফেলছে। আপনাদের কাছে কিরকম এপিসোডটা লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইয়েন, কে সবচেয়ে এন্টারটেইনিং ছিল এই 6 জনের ভিতরে সেটাও কমেন্ট সেকশনে জানাইয়েন। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিয়েন বন্ধু বান্ধবের সাথে। গেম অন উইথ নিয়ন চলতে থাকবে, toffee তে বাদ যাবে না একটা বলো। ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দেখতে থাকেন। Thank you so much.